দর্শক, এটা কি হলো? দর্শক, এটা কি হলো? দর্শক, একটু দেখানোর চেষ্টা করি। ওনাকে বসাই দেন, ওনাকে বসাই দেন, ওনাকে বসাই দেন, ওনাকে বসাই দেন, মাথায় পানি দেন। দর্শক, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এমন একটি খাদ যেতে মরণ ফাঁদ হিসেবে পরিণত হয়েছে, এমন একটা খাদ এখানে। দর্শক, এটা আমরা রাজধানীর আব্দুল্লাহপুরে অবস্থান করছি, যেই জায়গায় আসলে একটা মরণ ফাঁদ হিসেবে পরিণত হয়েছে। এক কথায় একটা এখানে 2 ফুট গভীর একটি খাদ, যেখানে সাধারণ মানুষদের একেবারে নাজেহাল অবস্থা। কিছুক্ষণ আগেই একদম চোখের সামনে দেখলাম যে এই আপুটা একটা বাসের সাথে, আল্লাহর কি রহমত, তিনি বাসের নিচে পড়েনি, চাকার নিচে পড়েনি। যে কোনো সময় বিভিন্ন রকম পরিস্থিতি ঘটতে পারতো। দেখেন দর্শক একটু কি অবস্থা। ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যান, ডাক্তারের কাছে নিয়ে যান। দর্শক, এই যে এই খাতটাই কিন্তু এই ধরনের ঘটনাটি ঘটলো। দর্শক, কি বলবো, এক কথায় জীবন নিয়ে টানাটানি হয়ে গেছিল, এক কথায় মৃত্যুর একটি ফাঁদ বলা চলে। এই জায়গায় যে গর্তটা দেখতে পাচ্ছেন, 2 ফুট, মিনিমাম 2 ফুট গর্ত, যে গর্তে কিছুক্ষণ আগে এই রিক্সাটি পড়ে এই আপুটির আসলে জীবন নিয়ে টানাটানি হয়ে গিয়েছিল, কারণ তিনি পাশ দিয়ে একটা বাস যাচ্ছিল, বাস যাওয়ার কারণে তিনি আসলে জীবনের ঝুঁকিতে আসলে কিছুক্ষণের জন্য আসলে বেঁচে গেছে, নাইলে তিনি আসলে বাসের চাকার নিচে পড়তো। আসলে কি বলবো, একটা মৃত্যুর ফাঁদ হিসেবে এই জায়গাটা দাঁড়িয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন দর্শক, এই যে সেই জায়গাটা, এক কথায় মৃত্যুর ফাঁদ এটা, এটাকে বলে মৃত্যুর ফাঁদ। আচ্ছা আপু, আপনার যদি লাগে ডাক্তারের কাছে নিয়ে যাই, দরকার হয়। দর্শক, এক কথায় মরণ ফাঁদ হিসেবে পরিণত হয়েছে এই জায়গাটা। এ মামা, এই যে এইটা ঘটলো।